Thank you so much. তার জন্যই তোমাকে আমি এত ভালোবাসি। হ্যালো, হ্যাঁ হ্যাঁ আমি এখনই আসতেছি, এই তো পাঁচ মিনিট লাগবে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
কে ফোন দিছে?
বাবা ফোন দিছে বাসা থেকে, আমাকে এখনই যেতে হবে, একটা ইম্পর্টেন্ট কাজ আছে, বাবা ডাকছে।
কি বলো, মাত্রই তো।
And called it macaroni.
Yankee Doodle, keep it up, Yankee Doodle dandy.
সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখা।
হুম জান, কি বলতাছো তুমি?
তোমার এত দেরি হলো কেন?
বাসায় একটু কাজ ছিল তো, তার জন্য একটু প্রবলেম হয়েছে। আচ্ছা সরি সরি, আর হবে না,
তুমি তো সব সময় লেট করে আসো।
আর হবে না তো বাবা, সরি বললাম তো।
ঠিক আছে বসো। তারপর আসতে কোনো সমস্যা হয়নি তো তোমার?
না না কোনো সমস্যা হয় না।
তো তোমার এত দেরি হলো কেন আসতে?
না শোনো, একটা বাবুকে পরে আসলাম তো তার জন্য। জানো বাবুটা না অনেক সুইট, অনেক দেখতে এত কিউট যা বলার হয়ে।
দেখো আবার বাবুকে নিয়ে আবার আমাকে ভুলে যেও না।
না না তোমাকে কি আর বলতে পারি বলো?
যাই হোক, না বললেই হবে। আর আজকে তোমাকে নিয়ে আমরা সারাদিন অনেক ঘুরবো, তারপরে শেরাটনে যাব, লাঞ্চ করবো, ডিনার করবো, তারপরে
না না শোনো, একটা কথা ছিল আজকে না আমার,
আবার তোমার আজকে কোনো কথা আমি শুনবো না আজকে তোমার।
প্লিজ প্লিজ, আজকে একটা অনেক ইম্পর্টেন্ট একটা কাজ আছে, বুঝছো? ওই
তাহলে কবে আমার সাথে শেরাটনে যাবে বলো?
তুমি কালকে, ঠিক আছে, কালকে আমরা ফিরে আসি তো, কালকে আমরা ঘুরতে যাই। আমার না কিছু টাকা লাগবে বুঝছো?
টাকার প্রয়োজন?
হ্যাঁ টাকা লাগবে, বেশি না, দশ হাজার দিলেই হবে।
কত টাকা লাগবে তোমার? কোনো সমস্যা না, আমি যখন আছি তোমার তো টাকার টেনশন নাই। আমার চেক বইটা কোথায় রেখেছি? চেক বইটা তো বাসায় রেখেছি। তো আবার যত কত দিলে তোমার চলবে এখন?
এখন দশ হাজার দিলেই হবে, আর বেশি লাগবে না।
ধরো
Thank you. আচ্ছা ঠিক আছে, এখন আমি যাই,
এখন চলে যাবে।
তারা আছে তো। আরেকদিন বললাম না, কালকে আমি ফিরে আসি, কালকে তোমার সাথে দেখা হবে। ওকে?
Yankee Doodle went to town a-riding on a pony, stuck a feather in his hat and called it macaroni.
Yankee Doodle, keep it up, Yankee Doodle dandy. Mind the music and the step, and with the girls be handy.
Father and I went down to camp along with Captain Cook.
তুমি
তুমি তুমি একটু আগে আমার কাছ থেকে টাকা নিয়ে গেলা, বললো যে অনেক কাজ আছে, আবার এখন ছেলে নিয়ে ঘুরতেছো, ব্যাপার
আরে ওটা ছেলে না, ওটা আমার বড় ভাই, ঠিক আছে? বড় ভাই আমার।
কি বলো? আগে তো কখনো বলোনি তোমার বড় ভাই।
আমি তোমাকে বলছি যে ওটা আমার বড় ভাই হয়, ঠিক আছে?
নাতাশা, তুমি কাকে বাই বলছো? হ্যাঁ, যে তোমাকে নিয়ে ঘর বাঁধার স্বপ্ন দেখে তুমি তাকে বাই বলছো? হ্যাঁ, এই যে তুমি মাথায় শ্যাম্পু করেছো, এটা কে শ্যাম্পু কিনে দিয়েছে? আমি কিনে দিয়েছি। এই যে তোমার জামাটা আমি কিনে দিয়েছি, তোমার জুতাগুলো আমি কিনে দিয়েছি, তোমার এই মেকআপটা তো আমি কিনে দিয়েছি। নাতাশা, তুমি কার সামনে আমাকে বাই পরিচয় করিয়ে দিচ্ছ?
নাতাশা, তুমি আমার সাথে এত বড় মিথ্যা কথা বলতে পারলে?
আরে শোনো, আমি কি মিথ্যা কথা বললাম?
কাকে তুমি ভাই বলছো? ও কি তোমার ভাই? ও তোমার বোন।
এই সাবধানে কথা বল। নাতাশা, তোমার সামনে আমাকে অপমান করছে, তুমি কিছু বলবা না?
চুপ!
নাতাশা, তুমি আমার গায়ে হাত তুললে। জেনে রাখো, আমার আমার বাইক আছে, হ্যাঁ, আমি যে কাউকে বিয়ে করতে পারবো। ওই যে ছেলেটা যাচ্ছে দেখো, উমা কত কিউট, আমার দরকার আমি ওকে বিয়ে করব, তারপর তোমাকে বিয়ে করবো না। নাতাশা, আমি গেলাম। হ্যাঁ।
বন্ধু যখন বলইয়া
ওটা কে?
ও তো আমার বড় ভাই ছিল,
আমার বাড়ির সামনে দিয়া ফাইটা যায়, ও বুকটা ফাইটা যায়।
কিসের বড় ভাই? ওটা তো বোনের মতো। এটা আবার কে?
নাতাশা, ওটা কে গেল?
ও তো আমার বড় ভাই ছিল।
ও তোমার বড় ভাই ছিল?
হ্যাঁ,
ওকে।
ও তো
ও কি বলছে? ওকে মানে? ওকে, ও তোমাকে চিনে?
ও তো আমার মামা হয়।
নাতাশা, তুমি আমাকে মামা বলছো? তোমার জন্য আমার জীবনটাকে দিয়ে উদাসী করে আমি সেই সাত সমুদ্র পাড়ি দিয়ে আসছি তোমার কাছে, আর তুমি আমাকে ওর কাছে মামা বানাই ফেললে।
কি বলছে পাগলের মতো?
আই.
নাতাশা, তুমি আমাকে মারলা, এই জীবন আমি আর রাখবো না।
জি নাতাশা, জি। তুমি কয়টা বয়ফ্রেন্ড? এইদিকে বয়ফ্রেন্ড, ওইদিকে বয়ফ্রেন্ড, আবার আমিও আমিও তোমার বয়ফ্রেন্ড। আমি যদি আগে জানতাম তুমি এরকম, তাহলে তোমার সাথে কোনোদিন কথাই বলতাম না। আজকে থেকে তোমার সাথে আমার ব্রেকআপ। আজকের পর আর কোনো সময় তুমি আমার ডিস্টার্ব করবা না, আর ফোনও দিবা না।